আমাকে তোমার কেমন লাগে দেখো তো।
না
একটু
চুপ, ছেড়ে দিন
তুমি ছাড়তে না, চুপ চুপ।
ছেড়ে দিন।
কই গো, এই শুনছো না?
সব সময় তুমি এই ব্যাগটা ভুলে যাও। আচ্ছা এই কাজটা কি আমারে দিয়ে না করলে তোমার হয় না?
প্রত্যেকটা দিন আমি বলে যাই, কি করবো কত।
বুঝি তো, কারণ আমার মুখটা না দেখলে তো তোমার ভালো লাগে না। দেখে শোনা যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে থাইকো, আমি আসি। হ্যাঁ
আচ্ছা যাও।
আরে রুবেল, আরে বাবা তুমি এখন দোকানে যাওনি? এদিকে দোকানে কাস্টমারের ভিড় জমছে, তারা আমার ফোন দিতেছে। কেন দোকানে? জলদি তুমি দোকানে যাও, দোকানে যাও।
হ্যাঁ আব্বা, আমি যাইতেছি।
এদিকে সারের কাস্টমার, এই মুহূর্ত তো সার দেওয়ার মুহূর্ত, এভাবে যদি দোকানে অবহেলা করো বাবা, ব্যবসা তো চলবে না। যাও যাও, শীঘ্র দোকানে যাও।
ঠিক আছে আব্বা, আপনি কোনো টেনশন করেন না, আমি যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে যাও।
আব্বা আপনাকে কি চা দিব?
চা দিলে তোমার ভালোই হবে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, চলো।
এ দোস্ত কি খবর?
এই তো কি অবস্থা?
এ এত বেলা করে আমি দোকান করে এই একবার যায় ঘুরে আইছি, আবার জানাবো আব্বা সারের লেগে পাগল হয়ে গেছে, সার নিয়ে জানাবো। আয় আয়।
আরে খুশ না, আয়। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালো।
আমি তোমাদের বাড়ি দিয়ে ওইদিকে যাইতেছিলাম।
ও খুব ভালো কথা, আপনি বাড়িতে যান, আপনার বোন বাসায় আছে, আর আমি দোকানে যাইতেছি। হ্যাঁ সবকিছু রান্না করা আছে, যে আপনি খাইতে থাকেন, আর আমি দুপুরবেলা লাঞ্চের সময় আসবো, লাঞ্চে একসাথে কথা হবে। আপু আমি এখন আসি, এমনিতেই বেলা হয়ে গেছে আমার আজকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই।
এই আয়।
হ্যাঁ
আচ্ছা।
মাইশা, মাইশা, বাড়িতে কি লোকজন নাই? এই মাইশা,
জি মামুনি, হ্যাঁ কেমন আছো মামুনি?
আঙ্কেল ভালো আছেন? এই তো ভালো, আপনি ভালো আছেন?
ও বৌমা দেখো কে এসেছে। এদিকে আবার রুবেল দোকানে তো এখন হলো সময়।
হ্যাঁ, আমার সাথে পথে দেখা হয়েছিল।
ও দেখা হয়েছিল, আমি একটু দোকানে যাচ্ছি।
কি রে বোন, তুই কেমন আছো?
বৌমা দেখো কে এসেছে।
জি আপু ভালো আছি, তুমি ভালো আছো?
তোমরা কথা বলো, আমি বাজারে যাব। আমার মামুনি এসেছে না, বড় মাছ, ইলিশ মাছ, বড় গোশ, দুপুরে আজকের খানাটা চুটিয়ে হবে। আমি জলদি দোকানে যাচ্ছি।
না না, অত কিছু প্রয়োজন নাই।
আচ্ছা
ঠিক আছে, তোমরা কথা বলো, মামুনিকে ঘরে নিয়ে যাও।
আচ্ছা আব্বা যাও।
কি রে তোর দি মুখ তো কেমন শুকনো শুকনো লাগতেছে, খাস না ঠিক মতো?
আপু তুমি তো চলে আসছো ভালো কথা, কিন্তু একটা কথা বলতে কি, তুমি না পরিবর্তন হলে না।
মানে
এই যে পোশাক আশাক, আমার শ্বশুর বাড়ির লোকজনেরা কিন্তু একেবারে আলাদা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি মাথায় কাপড়ও পর্যন্ত দেওয়া নাই।
কেন আমি কি এই কাপড় চোপড় খুলে আইছি যে আমার জন্য মানুষ এমন চলে যাবে?
যাই হোক, আমার বাসায় এসেছো ভালো কথা, কয়েকদিন থাকবা, আর কোনো উল্টাপুল্টা কোনো কিছু করবা না, যাতে আমার শ্বশুর বাড়িতে মান সম্মান আমার নষ্ট হয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তুমি আমার বড় বোন, হয়তোবা ছোট হয়ে আমি তোমাকে কথাগুলো বলতেছি, তোমার খারাপ লাগতে পারে, কিন্তু আমি কখনো তোমার খারাপ চাই না। বড় আপু আর বড় আপুর মতোই থাকবা, কেউ যেন তোমাকে দুইটা কথা বলতে না পারে।
আচ্ছা একটা জিনিস আমি বুঝি না, সবাই শুধু আমাকে নিয়ে মন্তব্য করে, আমি কি এমন করছি? আমি কি কাপড় চোপড় খুলে আছি? আসিনি। আমার একটু চুলে স্টাইল করি, আমার ভালো লাগে। আর এখন তাছাড়া ডিজিটাল বাংলাদেশ, এখন একটু আমি স্টাইল করতেই পারি, আমি তার আগের যুগের মানুষের মতন না, তাই না? এর জন্য আমাকে নিয়ে সবাই খালি হাসি ঠাট্টা করে, এগুলো আমার একদম ভালো লাগে না। শোনো, আমি এভাবে চলাফেরা করবো, আর তুই যদি আমার ড্রেস আপ নিয়ে কথা বলো, আমার চুলের কালার নিয়ে স্টাইল নিয়ে কথা বলো, তাহলে আমি তোর বাসায় আসবো।
আচ্ছা আপু, আচ্ছা ঠিক আছে,
এত কি কি ভাবছো তোর বাসায় আমি খাইতে বইতেছি? হ্যাঁ,
এত রাগ করো না তো। আমি এটুকুই বলতে যাচ্ছিলাম যে তোমার ভালো লাগা আর আমাদের সমাজের ভালো লাগার মধ্যে কিন্তু পরিবর্তন আছে।
তোর আমি সমাজটা কি করবো?
আবার
হ্যাঁ, আমি সমাজটা খাই না করি, আমার ভাব আমি চলবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এর জন্যই এখন না তোমার উপর আমার খুব রাগ উঠতেছে।
কারণ আমার একটু
তোমার থেকে আমি ছোট, আমার আগে বিয়ে হলো, এখনো পর্যন্ত কিন্তু তোমার বিয়ে হয় নাই।
বিয়ের যেদিন আমার ফুল পড়বে সেদিন এমনি হয়ে যাবে। তুই তো প্রেম করে বিয়ে করছিস, তোর মতো যদি আমি প্রেম করতাম তাহলে আমার আগে বিয়ে হয়ে যেত।
আচ্ছা তোমার সাথে আমি বুঝতে পারছি, আমি আপু তোমার সাথে আর তর্ক করবো না, চলো ঘরে চলো। আচ্ছা
আর নেক্সট টাইম যদি তুই আমার মানে গেট আপ নিয়ে কথা বলিস না, তাহলে কিন্তু আমি তোর বাসায় কখনো আসবো না।
আচ্ছা করবো না, চলো। আলামিন, আলামিন, এই ছেলেটা যে কই থাকে?
জি ম্যাডাম।
আই শুন, আমার বড় আপা এসেছে বুঝছিস তো, তার জন্য বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে আসবি আর কিছু ফলমূল নিয়ে আসবি, কেমন?
ফল আর ইলিশ মাছ।
হ্যাঁ তাড়াতাড়ি, লেট করবি না কিন্তু আপু।
এটা কি বাসায় কাজের ছেলে?
হ্যাঁ চলো আসো, ঘরে আসো। আলামিন তাড়াতাড়ি যা না, দেরি হচ্ছে তো।
যাচ্ছি ম্যাডাম।
আলামিন ভাই একটু এদিকে আসেন না, আপনার সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে।
জি আপা বলেন।
মানে কি, মানে দেখি তোমার হাতটা কিরকম, তোমার হাতটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
হাতে কি?
মাই গড, তোমার হাতটা অনেক সফট।
আচ্ছা একটা কথা বলি, যদি কিছু না মনে করো, আমার দিকে একটু কি তুমি লজ্জা পাইতেছো? আরে আর লজ্জার কিছু না, আমি তোমার বিন লাগে। আর শোনো, আমাকে তোমার কেমন লাগে দেখো তো।
আবার আপনি নিয়ে যান তো, যান।
আর আপা আপা ডাকতেছে কেন? আমার কি আপার মতো লাগে? দেখো,
বাড়ির মানুষ দেখলে আমার কাছে থেকে বাইরে দেবো, আপনি যান তো এখান থেকে।
আর শোনো, তাদেরকে বাইক করে দিলে কোনো টেনশন নাই।
ছাড়েন, আমি কিন্তু ম্যাডামকে ডাক দেবো।
এই
ছাড়েন তো, কি করে
এই আপা ডাক, এই শোনো,
দেখ, আমার ছাড়েন, আমি কিন্তু ম্যাডামকে ডাক দেবো।
এই ম্যাডাম ডাক দেওয়া লাগবে কেন? আর শোনো, তোমার যত টাকা পয়সা লাগে আমি দিব, তুমি আমাকে বিয়ে করো। তোমার বাড়ি গাড়ি টাকা পয়সা কি লাগবে তোমার?
না, আমার টাকা পয়সা লাগবে না, কিছুই লাগবে না আমার।
আর দেখো কাজটা দেখতে তো কম সুন্দর না, দেখো না আমার কিরকম লাগে। শোনো না,
আপনি যান তো এখান থেকে,
লোক খালি কেউ বাড়িতে নাই, চলো চলো একটু পাই।
আমি যাম না আর কি, আমি যাম না।
বৌমা এদিকে আসো। তুমি অন্তত জানো আমাদের ফ্যামিলি সম্পর্কে।
কেন আব্বা, কি হয়েছে?
আমি বাড়ি আসার সময় দেখলাম আমার ওই আমবাগানে আলামিন আর তোমার বোনে। থাক, আমি আর বলতে চাই না।
আব্বা আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি, আপনি ঘরে যান। এখানে বাঘের ভয়, সেখানেই সন্ধ্যা হয়। আমি জানতাম আপু এমন কিছু করবে।
আবার ছেড়ে দিন, আবার
চুপ, তুমি ছাড়তে হবে না, চুপ চুপ, ছেড়ে দিন মানে কেন?
ছেড়ে দিন। না আবার ছেড়ে দিন।
আমার তো ভালো লাগে না তো।
না
করো না তাইলে আর মানুষের
না
আপু
কাছে
ম্যাডাম, আমার কোনো দোষ নেই।
চুপ, দোষটা কার সেটা আমার ভালো করে জানা আছে। আমার ভাবতেও ঘৃণা হচ্ছে যে তোমাকে আমি এত সুন্দর করে বোঝানোর পরও তুমি আজকে এই মুহূর্তে তুমি আমার বাসা থেকে চলে যাবে।
মানে
আসো আসো বলতেছি, আসো আসো তো,
না না আমি যাবো না, আমি ওর বিয়ে করবো। না না না, ওর ছাড়া আমি যাবো না। আরে ওর ছাড়া আমি যাবো না
আসো
আপু, আমি ওর ছাড়া যাবো না আপু, আমার ছেড়ে দাও আপু।
আসো বলতেছি,
আপু ওর ছাড়া আমি বাঁচবো না আপু, আর আমি বিয়ে করবো। ওর সাথে আমার সবকিছু হয়ে গেছে আপু, ওর সাথে আমার সবকিছু হয়ে গেছে আপু, আর আমি বিয়ে করবো।
তুমি আসো। কি তুমি এসব কি বলতেছো?
ও কাজের ছেলে হোক আর যাই হোক, ওর আমার ভালো লাগছে আপু, আমি ওর ছাড়া বাঁচবো না।
আচ্ছা এসব বিষয় নিয়ে এখানে আমি কোনো কথা বলতে যাচ্ছি না, তুমি বাসায় চলো।
না আপু, আমি ওর ছাড়া ছাড়বো না, আমার যাই না আপু, আমার যাই না,
বললাম তো বাসায় চলো। আয় আয় আপু, এখানে তুই দাঁড়া থাক।
ছাড়ে দাও আমারে।
তোর তো বিয়ে হচ্ছে না হচ্ছে না, আমার সাজানো গুছানো সংসারটা নষ্ট করবি। এখন এই মুহূর্তে তুই চলে যাবি, আমি আসছি, দাঁড়া।
মানে আমি তো কাজের ছেলে ছাড়া বাঁচবো না, এখন কি হবে? এখন যদি জায়গা তাহলে তোর সাথে আমার আর দেখা হবে না।
এই নে তোর ব্যাগ, সোজা বাড়িতে চলে যাবি, আর কোনোদিন তুই আমার বাড়িতে আসবি না। আর এই বিষয়টা আমার একটা কথা বলবি না, ভুল করে আবার আমার মুখে মুখে তর্ক করতেছিস।
তুই আমাদের সাথে এরকম করতে পারলি?
এই বিষয়টা এলাকার কেউ যেন জানতে না পারে, তোর আর আমার মধ্যে যেন থাকে। যা যা এখান থেকে, যা।
তুই আমার বোন, আর তুই আমার বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারলি?
ছোট্ট একটা কথা বলার সুযোগ দেয় না। তোমার একটা ভুল করছে যদি এক শ্বশুর জানে তাহলে আমার সংসারটাই নষ্ট হয়ে যাবে।
মাইশা, মাইশা, ও তুমি ওইখানে? আচ্ছা আমি আসতেছি।
কি
আপু কোথায়?
আপু, আপুর একটু কাজ ছিল তো বাসায় চলে গেছে। কেন?
বাসায় চলে গেছে।
হ্যাঁ।
তুমি জানো না তোমাদেরকে নিয়ে আমি আজকে বেড়াইতে যাব?
ও এই কথা।
আমি এই কারণে তাড়াহুড়া করে এসে বললাম।
আচ্ছা সমস্যা নাই, আপু যেদিন আসবে সেদিনকে আমরা একবারে সুন্দর একটা জায়গায় ঘুরতে যাবো, কেমন? যাই হোক দুপুর হয়ে গেছে, দুপুর টাইমে আসো, খাওয়া করবে। চলো চলো।
ঠিক আছে। তুমি কিন্তু কাজটা ঠিক করো নাই, কারণ আপু বললো যে 14 দিন থাকবে, আর আজকে 7 দিনই হইলো না আর আপু চলে গেল, এটা হইলো?
কেন? দেখো আমি কাজটা ঠিক করেছি না বেঠিক করেছি সেটা আমি জানি, কিন্তু আপুকে অনেক চেষ্টা করেছি রাখার। আপু থাকতে যদি না চায় আমি কি করবো বলো?
আমার কত ইচ্ছা ছিল আজকে তোমাদেরকে নিয়ে আমি বেড়াইতে যাব।
কেন আমাকে নিয়ে ঘুরতে যাবে? চলো।
ঠিক আছে।
আমি তো বাড়িতে ঢুকি, ছোট বোন রে, ছোট বোনের জামাই রে, তাও রে কেমন এই কথা আমি খুলে বলবো? আর তাছাড়া আলামিনের সন্তান আমার গর্বে, 7 মাসের সন্তান আমার গর্বে, এই সন্তানের বা আমি কি পরিচয় দিব?
আব্বা, আপনার সামনে আমার কথা বলার মতো মুখ নাই, কিন্তু যেহেতু এত কিছু ঘটে গেছে, আপনি যেটা সমাধান দিবেন সেটাই হবে। আপনি যেদিনকে আমাকে শাসন করে গেছিলেন সেদিনকে ওকে আমি বাসা থেকে তাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু বিষয়টা এত দূর গড়াবে এইটা আমি বুঝতে পারি নাই আব্বা। এখন আপনি যা করার করেন।
আমি তোমাকে মেয়ের মতো ভালোবাসি। তোমার বোন যেমন জঘন্য কাজ করতে পারে, ছি ছি, আমি ঘৃণাই মরি। এই সমাজে আমাদের কতটুকু মান সম্মান অন্তত তুমি বুঝো। আর তোমার বোনের কারণে আমাদের পরিবারের মান সম্মান কতটুকু নিচে নামছে একবার কি তুমি ভেবে দেখছো? তুমি আর তোমার বোনের মধ্যে আকাশ পাতাল তফাৎ। তোমরা দুজন কি একই মায়ের সন্তান? এ কথাটা আমার বিশ্বাস হচ্ছে না।
তাওই যেহেতু ভুল করে লাইছি, আলামিনের সন্তান আমার গর্বে, আর তাছাড়া আমি আলামিন অনেক ভালোবাসি, আমি আলামিনের ছাড়া বাঁচবো না।
আব্বা, ছোট মুখে বড় কথা, আপু বড় আমি ছোট। আপুর আর আমার মধ্যে হয়তো বা আসমান জমির তফাৎ, সেটা ঠিক আছে, আমরা একই মায়ের পেটের সন্তান। আপু যেহেতু একটা ভুল করেই ফেলছে, আপুর বিয়েও হচ্ছিল না, আর একটা যেহেতু সম্পর্ক করেই ফেলছে, আপনি ওদের বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন, যাতে করে ওদেরকে কেউ খারাপ বলতে না পারে, সমাজে মাথা তুললে যেন চলতে পারে।
বৌমা ঠিক বলছো, ওর গর্ভের সন্তানে কি বা তার বাবার পরিচয় দেবে, আর যদি বিয়ে না হয় সমাজে কিভাবে মুখ দেখাবে? আলামিন, এতে কি তোমার কোনো মতামত আছে?
না মালিক, আমার কোনো মতামত নেই।
রুবেল, তুমি কাজী সাহেবকে ফোন করে আনো, আমি এক্ষুনি ওদের বিয়ে দিই।
ঠিক আছে বাবা, আমি ফোন দিতেছি।
ঠিক আছে, তাই করো।